কমলনগর উপজেলার ইনসাবের আহ্বায়ক কমিটি গঠন আহ্বায়ক মুন্না সদস্য সচিব সাদ্দাম নজরুল ইসলাম মুন্নাকে আহ্বায়ক ও সাদ্দাম হোসেন শামীমকে সদস্য সচিব করে আঠাশ সদস্য বিশিষ্ট ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়ন বাংলাদেশ ইনসাবের লক্ষ্মীপুর জেলা শাখার কমননগর উপজেলার কমিটি গঠন করা হয় বৃহস্পতিবার ছয় ফেব্রুয়ারি দুপুর দুই গুটিকার দিকে লক্ষ্মীপুর জেলা শাখার ইনচার্মের আয়োজনের সভাপতি গোলাম সারোয়ার শাওন সাধারণ সম্পাদক নূর আলম এ কমিটি অনুমোদন দেন আহ্বায়ক কমিটির অন্যান্যরা হলেন যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইদ্রিস আবুল কাশেম দেলোয়ার হোসেন কবির হোসেন মাহবুব পাটোয়ারি সদস্য মোহাম্মদ জহির আরিফ আহমেদ নিলয় সফন শামীম মুফিজুল ইসলাম আরিয়ান হোসেন আহাদ রকি রাসেল সর্দার নাহিদ সর্দার দুজ্জয় নিজাম মহিন হোসেন ইসমাইল করিম শান্ত শিমুল মামুন পারভেজ রাকিব হোসেন মোহিন মোল্লাসহ জন সদস্য একটি আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয় এর আগে বুধবার রাতে কমননগর উপজেলার হাজিরহাট পাল্কি কমিউনিটি সেন্টারে ইনসাবের আয়োজনে সাধারণ সভা অনুষ্ঠিত হয় এ সময় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়ন বাংলাদেশ ইনসাফ লক্ষ্মীপুর জেলা শাখার সভাপতি গোলাম সরোয়ার সাওন বিশেষ অতিথি সহ সভাপতি কামরুজ্জামান প্রধান বক্তা সাধারণ সম্পাদক মোহাম্মদ নুর আলম কমলনগর উপজেলার সভাপতি নজরুল ইসলাম মুন্না সহ প্রমুখ সাধারণ সভা বক্তারা ইমারত নির্মাণ শ্রমিকের লক্ষ্য উদ্দেশ্য দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বাজেট অর্থ বরাদ্দ করে বারো দফা দাবি জানানো হয় আপনি নিজে উপর থেকে পড়ে অ্যাক্সিডেন্ট হয়েছে কর্মক্ষেত্রে দুর্ঘটনা আহত নিহত আমি বলতে শুনছি জানতে যে কর্মস্থলে দুর্ঘটনা আহত নিহত আজীবন পঙ্গুত্ব বরণকারী শ্রমিকদের ক্ষেত্রে আইএলও কম্প্রেশন একশো একুশ মোতাবেক জাতীয় লস অফ ইয়ার্নিং ইয়ার একজন আমার সম পরিমাণ নিশ্চিত করতে হবে নাকি একজন সদস্য আপনার সাতজনের সুবিধা পাবে আপনার ফ্যামিলির মা বাবা ভাই বোন ছেলে মেয়ে আপনার নিজে আপনার পরও আরো সাধ্য সুবিধা পাইতেছে আপনার আপনি অ্যাক্সিডেন্ট হন নাই হাত পা ভাঙে নাই আপনার ক্যান্সার হয়ে গেছে ক্যান্সারের মতো রোগ হইলে কিন্তু মানুষ বাঁচে না আপনার কিডনির সমস্যা হয়ে গেছে আপনার প্লার লাইসেন্স হয়ে গেছে সরকার আপনাকে কিন্তু টাকা দিচ্ছে তার বাস্তব প্রমাণ এখানের মাধ্যমে অনেক আছে আমরা এ পর্যন্ত বায়ান্নটা দিছি গত সাত মাস আগে সাত মাস আগে আমরা পঁচিশ লক্ষ পঁচিশ হাজার টাকা দিছি সাংবাদিক আমার বাই সামনে খারাপ এটা ভিডিও আছে আপনারা অনেকেই দেখছেন অনেকে দেখেন নাই শেয়ার করে নিয়ে যাইবেন সমস্যা নেই সেই চেইন অফ কমান্ড যদি আমরা মানিয়া চলি সুস্থ আমাদের সংগঠনের সুনাম অর্জন হবে আমাদের শ্রমিক ভাইদেরকে মানুষ মূল্যায়ন করে না তারা জানে তারা কি কিন্তু এই ছবি যদি না থাকতো আজকে এই সাহেব তৈরি হতো না এই ছবি যদি না থাকতো এত সুন্দর টাই দেওয়া হতো না এই সময় যদি না থাকতো এত সুন্দর এমন নিম্নান হতো না এই দেশের প্রত্যাশিত হতো না এই দেশের রাস্তাঘাট হতো না কিন্তু কেউ আমাদেরকে সেটা মূল্যায়ন করে না আর আমরা যাদের অধিকার থেকে বঞ্চিত হয়েছি আমরা যাদের আমাদের অধিকারের কথা বলবো কিন্তু আমরা সেটা ভুলে যাই আমরা সিনিয়র নেত্রী বঙ্গবিন্দু আসেন সবাই আমাদের সঙ্গে নেবেন আমাদের নিয়ত যদি সাফ হয় লক্ষ্য যদি সঠিক হয় আমরা সফল হতে পারবো আপনারা আমার সঙ্গে আমি আপনাদের সঙ্গে দেবো ওই কমিটির যথাযথ ভাবে দায়িত্ব পালন করার চেষ্টা করবো এবং এই কমলনগর উপজেলা নয়টা ইউনিয়ন একাশটা ওয়ার্ডের যে সকল শ্রমিক ভাইরা আছেন তাদের সঙ্গে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার চেষ্টা করবো ইনশাল্লাহ